ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে বিধ্বংসী আগুনে ভস্মীভূত হয়ে গেল প্রায় ছটি দোকান এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে নদিয়ার হাসপাতাল সংলগ্ন এলাকায় স্থানীয় সূত্রে খবর বুধবার রাত বারোটা নাগাদ হঠাৎ একটি দোকানে আগুন লাগে সেই আগুন নিমেষের মধ্যে আশপাশের দোকানগুলোতে ছড়িয়ে পড়ে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ক্ষতিগ্রস্ত দোকানের মালিকের দাবি সম্ভবত ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে ইতিমধ্যে ক্ষয়ক্ষতির পরিমাণ বেশ কয়েক লক্ষ টাকা তবে কীভাবেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো তার তদন্ত শুরু করেছে দমকল এবং স্থানীয় আকাশী পাড়া থানার পুলিশ সবাই বলছে যে থেকে কখন হয়েছে হয়েছে মনে হয় ওই সাড়ে দশটা এগারোটা নাগাদ আপনারা কখন জানতে পারলেন আমি জানতে পারি প্রায় তো হবে কি দেখলেন এসে দেখি আমার ঘর পুড়ে গেছে আর পুড়ে আপনার কিসের দোকান ছিল আমার হাড়ি করে আছে আছে মোট কটা দোকান ছটা ফায়ার ব্রিগেডের লোক এসেছিল হ্যাঁ এসেছিলো দুটো গাড়ি এসছিল আমি পুলিশে ছিল তার নাম তেজেন পাল জানতে পারলেন লোকের মুখে এসে শুনছি যে নাকি শর্ট সার্কিটটা হয়েছে কাঠের দোকান পেছন থেকে কারেন্টের তার দিয়ে এসেছিল দিয়ে আমরা যখন আসি তখন বাজে বারোটা সাড়ে বারোটা নাগাদ বারোটা দশ পনেরো হতে হবে দিয়েছি আমাদের দোকান না ফোনে জানতে পারলেন ফোনে জানতে পারলেন আপনার কিসের দোকান ছিল আমার বাবারই দোকান দশ হাজার দোকান কি নাম আপনার তরুণ পাল মোটামুটি কটা দোকান পড়েছে এখন ছটা হবে আমি তো আসলে ঠিক মতো আমি যখন ফোন এসলাম আমার বললো যে সব দোকান পুরে সাফ হয়ে গেছে তোদের তখন প্রায় বারোটার মতন বাজে ওইখান থেকে এসে দেখি ফায়ার ব্রিগেড নিয়ে যাচ্ছে ততক্ষণ সব শেষ পুরো সাফ হয়ে কিছুই নেই কিসের দোকান ছিল আপনার ও কাঠের দোকান ছিল কি মনে হচ্ছে কোথা থেকে লেগেছে এখন ওই করে লেগেছে তা তো বলতে পারবো না সবাই নানান ধরনের কথা বলে কেউ বলছে ইলেকট্রিক অফিসের লোক বলছে কারেন্টের তারের থেকে লেগেছে তারপর তার ওখানে ফল ছিল ওখান থেকে পড়তে পড়তে এসেছে তার কামবার থেকে আপনার কি মনে হয় কি করে বলবো কি করে হলো আমিটো মেইন চুইচো বন্ধ কৰাছিলো ঘৰ কি